আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে আপনাদের সাথে আছি আমি মুজাম্মেল। তো আজকে যে বিষয়টি নিয়ে একটু ডিসকাস করতে চেয়েছিলাম সেটি হচ্ছে মালয়েশিয়া সিঙ্গাপুর হয়ে ইন্ডিগোর মাধ্যমে ট্রানজিট নিয়ে বাংলাদেশে কিভাবে প্রবেশ করে। তো আমি এখন আছি সিঙ্গাপুর চাঙ্গি এয়ারপোর্টে। তো দেখতেই পাচ্ছেন আমি বিশাল লম্বা কিউতে দাঁড়িয়ে আছি, এক এক করে বিমানে উঠতেছে। এর আগে আমাদের ইমিগ্রেশন চেক হয়েছে। আর ইন্ডিগোতে বিশেষ করে একটু স্পেশাল আপনার ইমিগ্রেশন হয়, কারণ হচ্ছে ম্যাক্সিমাম যাত্রী হচ্ছে বাংলাদেশি। তো এই জন্য আর কি ওরা এমনভাবে একটা ভাব নেয় যে মনে হচ্ছে যে ওরা ইমিগ্রেশন সব কিছু। মূলত ওরা ইমিগ্রেশন চেক করে না, ওরা চেক করে হচ্ছে আমাদের সাথে যেসব ব্যাগেজ এবং লাগেজ টাগেজ নিয়ে আসছি ওই সবগুলা খুবই মানে যত্ন সহকারে চেক করে। ওরা মনে করে যে ওরা আমাদেরকে এত বেশি যত্ন করতেছে, আসলে আমাদেরকে বাস দেয় ওরা। বেল্ট, জুতা, ব্যাগ যা আছে আপনার শরীরের সাথে যা আছে সব কিছু ওরা খুলে তারপরে চেক করে। আমরা এখন আছি বিমানের মেইন ডোরে, এক এক করে ভিতরে প্রবেশ করতেছি। তো এখন পর্যন্ত আমরা সিঙ্গাপুরে আছি। এই এখনই।
চেন্নাই এয়ারপোর্টে আমরা প্রবেশ করতেছি টার্মিনাল টুতে। এই যে ভিতরে ওয়ার্কাররা কাজ করতেছে বিমানবন্দরে।
খালি চিনতাম, আর কোনো সাইডে তো চিনতাম না, হিন্দি ভাষা লেখা।
না, ঘটনা হচ্ছে এগোর কাজই তো এটা রে ভাই।
না না, সব এয়ারপোর্টে নাই। আমি আপনার দুবাই এয়ারপোর্টে কিচ্ছু নাই,
আমাগরে জেনে খুশি নামায় দিব ইন্ডিগো, এটা তো কোনো কথা না।
দুবাই এয়ারপোর্টে কিচ্ছু নাই।
আমাদেরকে ট্রানজিট পয়েন্টে নিয়ে যেতেছে, আমরা ওয়েট করব এখানে পাঁচ ঘন্টা।
এখানে কানেক্টিং ফ্লাইট, এখানে সিট করে ফেলায় রাখবো, একেবারে পাঁচ ঘন্টা বসে থাকবো,
আমাদেরকে এখানে
কুত্তা করে ফেলায় রাখবো এখানে।
গরুর মতো থাকতে হবে, জানি না কতক্ষণ আমাদেরকে ওয়েট করতে হয়।
একেবারে চার্জিং পয়েন্টে যান গা।
We are in waiting place. আবার এখানে আবার ইমিগ্রেশনও চেক করা হয় আমাদের এখানে ইমিগ্রেশনও চেক করবো ওরা, যদিও চেক করার কোনো নিয়ম নাই, তারপরে ওরা করে। আমার পাসপোর্ট ভিসা আছে কিনা ওইগুলো চেক করবো। ওই যে আমার এই বন্ধু, তারে ভালো করে দেখবো তার পাসপোর্ট ঠিক আছে কিনা। যদি অবৈধ হয় তাহলে এই দেশে সিটিজেনশিপ দিয়ে রেখে দিব আর কি।